হাই বাচ্চারা, তোমরা সবাই ভালো আছো?
I বাচ্চারা
তোমার নাম সাফওয়ান। তুমি কি করো? খেলা করতেছি রে।
মুনি
এগুলা কি এত? এগুলা কি? তুমি কি এগুলা গাজর?
গাজর, মূলা,
তুমি কি কাটবে এখন?
বেগুন, টমেটো, আলকি
পেঁয়াজ, পেঁয়াজ। হ্যাঁ, তুমি এখন কাটো এগুলো, সবগুলো কেটে ফেলো, আমরা দেখবো। সাফওয়ান, আমরা এখন সবাই দেখব তুমি কিভাবে কাটো।
এটা এটা না এম্বা
হ্যাঁ হ্যাঁ, রাখো। কি রকম? হ্যাঁ, হয়েছে তো, তুমি রেখে দাও।
এখান
ওকে, এখন কাটো তুমি চাকু দিয়ে। তুমি কি করো ওখানে? আমাদের দেখাও।
মরিচ
মরিচ, অসাধারণ।
না, এটা না,
ও, তুমি এটা কি আনলে? ওটার মধ্যে নিয়ে তুমি কাটবে? ওকে, তুমি কাটো।
এটা এটা
হ্যাঁ, রাখো, তুমি এখন কাটো, আমরা দেখব। ওয়াও, এটা কি কাটলে তুমি? মরিচ কাটলে? এখন কি কাটবে? এটা কি সাফওয়ান?
Tomato.
Tomato. Wow wow, ইয়ে, তুমি তো অনেক অসাধারণ ভাবে খেলা করছো। তোমার সবজি কাটা আমাদের সবার ভালো লাগছে। এখন কি কাটবে বলো?
বেগুন,
বেগুন।
বেগুন কানে, বেগুন কানে দিন, বেগুন কানে দিন।
হ্যাঁ, কাটো তুমি।
কাটি
ওয়াও,
যদি তাই না এটা ইনেলো এটা করে এটা এটা ইনে যায়, এটা ইনে যায়।
এখন কি কাটবে? ওয়াও, আরো কি কি আছে?
তাতিনি আহ তুমি মাছ খাবে? পুতুল না করে।
ও, পুতুল না করছে, মাছ খাবে না। তারপরে গাজর এবং মূলা তুমি তো কাটলে না।
কাটতে।
কাটবে? ওকে, আমরা দেখব। কাটো।
তিনটে খাবো খাইবে। আমার পোকায় কামড় দিব।
ও, তুমি ইয়েতে নিয়ে নাও, এই যে এটার মধ্যে নিয়ে কাটো, তোমার হাতের কাছে। হ্যাঁ হ্যাঁ, ইয়েস, অসাধারণ অসাধারণ। তুমি তো সবগুলো কেটে ফেললে। এখন হ্যাঁ, এখন গাজর কাটবে। ওয়াও, শেষ। এখন সবাইকে বাই বাই বলে দাও।
বাবা।
আমাদের দিকে তাকিয়ে বলো, বলো বাই বাই, লাইক করো। ও নো, তুমি তো সব ফেলে দিয়েছো। ওকে এভরিওয়ান, তোমরা ভালো থাকবে। সাফওয়ান বলো লাইক করো, বলো লাইক করো।
হ্যাঁ হ্যাঁ, লাইক করো, কমেন্ট করো, লাইক করো।
তোমরা করে দাও লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, তা না হলে সাফওয়ান এভাবে কান্না করে দিবে। Bye bye.
কমুনিতে লিখো।